সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের ফিন্যান্সিয়াল কাস্টমার সার্ভিসেস দুই বিষয়ে যে দ্বিতীয় মডিউল রয়েছে, অর্থাৎ মডিউল দুই ব্যাংকিং ইনস্ট্রুমেন্টস অথবা টুলস পরিচিতি, এখান থেকে আমরা তত্ত্বীয় অংশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। আপনারা যারা ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস দুই এর উত্তর সহ সুপার সাজেশন নিতে চাচ্ছেন তারা মাত্র সত্তর টাকায় কিন্তু ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস দুই বিষয়ের এখানে যে উত্তর সহ সুপার সাজেশনটি রয়েছে উনত্রিশ পৃষ্ঠার, সেটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এর জন্য স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ দিয়ে উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইলটি আপনারা কিন্তু নিতে পারবেন। তো আজকের এই ভিডিওতে যে ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস দুই বিষয়ে যে সুপার সাজেশন সেখান থেকে কিন্তু আলোচনা করব। শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের ক্লাস পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। মডিউল দুই উপ অধ্যায় দুই দশমিক এক ব্যাংকিং ইনস্ট্রুমেন্ট, এখান থেকে আমরা দুইটি প্রশ্ন পড়ব। প্রথম প্রশ্ন হচ্ছে ব্যাংকিং ইনস্ট্রুমেন্টস এর ধারণা বা ব্যাংকিং ইনস্ট্রুমেন্টস বা ব্যাংকিং টুলসের ধারণা। ব্যাংকিং ইনস্ট্রুমেন্ট ব্যাংকিং ইনস্ট্রুমেন্ট এখানে ইনস্ট্রুমেন্ট বানানটা এটি হবে, হলো ব্যাংকের উদ্দেশ্য ও প্রশাসনের উপর এজেন্সি এবং ব্যাংক স্পন্সর সম্মতির ডকুমেন্টেশন, যা ব্যাংকের ভৌত ও আইনি বৈশিষ্ট্যগুলো, পরিষেবার ক্ষেত্রসহ এবং কিভাবে ব্যাংকটি প্রতিষ্ঠিত এবং পরিচালিত হবে তা বিশদভাবে বর্ণনা করে। ব্যাংকিং ইনস্ট্রুমেন্ট মানে cheque, draft, travellers cheque, bill of exchange, postal note, money order, postal remittance বা অন্যান্য অনুরূপ উপকরণসমূহ উপকরণসমূহ একটি আলোচনাযোগ্য উপকরণ। এটি একে আমরা ব্যাংকিং টুলস বা ব্যাংকিং ইনস্ট্রুমেন্টের সংজ্ঞা হিসেবে আলোচনা করতে পারি। এখন আমাদের আমাদের যে শর্ট সিলেবাস রয়েছে সেখানে বলা হচ্ছে বিভিন্ন প্রকার ব্যাংকিং ইনস্ট্রুমেন্টসের বর্ণনা। তো আমরা এখন বিভিন্ন ধরনের ব্যাংকিং ইনস্ট্রুমেন্টসের বর্ণনা দেখব। তো প্রথমেই রয়েছে পস মেশিন। তো পস মেশিন হচ্ছে এমন একটি প্রযুক্তি যার মাধ্যমে নগদ টাকার পরিবর্তে ডেবিট কার্ড কিংবা ক্রেডিট কার্ড দিয়ে পণ্য কেনাকাটা করা যায়, সেবার মাসুল দেওয়া যায়। পস লেনদেনের চার্জ ব্যাংক ও মার্চেন্টের মধ্যে দর কষাকষির মধ্যে দিয়ে নির্ধারিত হয়। চার্জ মূলত মার্চেন্টের কাছ থেকে আদায় করে ব্যাংক। ব্যাংকে এক্ষেত্রে কোনো বাড়তি টাকা পরিশোধ করতে হয় না। পয়েন্ট অফ সেলস বা পস মেশিন একটি প্ল্যাটফর্মে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসছে কেন্দ্রীয় ব্যাংক। এটা হলো একটি পজ মেশিন দিয়ে সব ব্যাংকের গ্রাহকরা লেনদেন করতে পারবেন। এটা করা হলে সবগুলো কার্ড ইস্যুকারী ব্যাংক ও অ্যাকোয়ার ব্যাংকের মধ্যে একটি যোগসূত্র তৈরি হবে। যে ব্যাংক কার্ড ইস্যু করে তাকে ইস্যুয়ার ব্যাংক বলা হয়, আর যে ব্যাংকে পজ মেশিন ব্যবহার করা হয় সেটাকে অ্যাকোয়ার ব্যাংকিং বলা হয়। এরপর রয়েছে ডিজিটাল ট্রেড কাউন্টার। ব্যক্তিগত লেনদেনের পাশাপাশি ব্যবসা বাণিজ্য স্বয়ংক্রিয় ব্যবস্থায় যাচ্ছে ব্যাংক। দেশের প্রথম ডিজিটাল ট্রেড কাউন্টার চালু করছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। এটা একটি অনলাইন ড্রপ অফ কাউন্টার, যেখানে গ্রাহক তার বাণিজ্যিক লেনদেনের আবেদন ও প্রয়োজনীয় নথি আপলোড করতে পারবেন। বিশ্বের যে কোনো জায়গায় বসে এই কাউন্টারে নিজের নির্দেশনাবলী আপলোড করা যাবে। এখানে আপলোড করা ফর্মের হার্ড কপি থেকে স্বয়ংক্রিয়ভাবে ডাটা আপলোড হয়ে থাকে, যা ব্যাংকে নিবন্ধিত হবে। লেনদেন নিষ্পত্তির জন্য বাড়তি নথি বা তথ্যের প্রয়োজন হলে গ্রাহককে অবহিত করা হবে। গ্রাহক এখান থেকে ব্যাংকের কাছে নিচের প্রক্রিয়াগুলো জানাতে পারেন। এই প্ল্যাটফর্মটি একই সঙ্গে সুরক্ষিত এবং স্বনির্ভর। মাত্র এক পাতার আবেদন ফর্ম পূরণ করে কম ডকুমেন্টেশন লেনদেন করা যাবে। ডাটা নিরাপত্তার ক্ষেত্রে যা অধিক উপযোগী। ব্যাংকটি ডিজিটাল ট্রেড কাউন্টারের প্রথম ব্যবহারকারী গ্রাহক ইউনিভক গার্মেন্টস। এরপর যেটি রয়েছে সেটি হচ্ছে money counting machine. Money counting machine আশির দশকে প্রথম মার্কিন যুক্তরাষ্ট্র ব্যবহার করা শুরু করে, তারপর তা আস্তে আস্তে সারা বিশ্বে ব্যাপকভাবে ব্যবহার শুরু হয়। বাংলাদেশে মানি কাউন্টিং মেশিনের ব্যবহার এখন বহুল প্রচলিত। একবারে নোটের বান্ডিল থেকে নোট গোনার কাজটি খুবই সময় সাপেক্ষ একটি কাজ, পাশাপাশি ভুল হওয়ার সম্ভাবনা থেকে যায়। আর একটু ভুল হলেই অনেক টাকার হিসাব গরমিল হয়ে যাবে। মানি কাউন্টিং মেশিন এই সমস্যার সহজতম সমাধান। নির্ভুল গণনার পাশাপাশি সময় বাঁচিয়ে দিবে এই মানি কাউন্টিং মেশিন কয়েক গুণ। মানি কাউন্টিং মেশিনগুলো টাকা গণনার সাথে সাথে অনেক নতুন ফিচার যুক্ত হয়েছে, যেমন বেশিরভাগ মানি কাউন্টিং মেশিনে আছে জাল নোট শনাক্ত করার সুবিধা। এরপর রয়েছে ফেক মানি ডিটেক্টর মেশিন। এই মেশিন বান্ডিলের ভেতর যদি কোনো জাল টাকা থাকে বা নকল টাকা থাকে তবে সেটা ধরে ফেলতে পারে। এই মেশিন একসাথে ইউভি ডিটেক্টর এবং ম্যাগনেটিক ডিটেকশন করতে পারে। ইউভি ডিটেকশন মানে হচ্ছে আলট্রাভায়োলেট পদ্ধতির মাধ্যমে জাল টাকা শনাক্ত করতে পারে এই ধরনের মেশিন। ম্যাগনেটিক ডিটেকশন অর্থাৎ দুনিয়ার যে সকল নোট ম্যাগনেটিক পদার্থ দিয়ে তৈরি ঠিক সেই সকল জাল নোট কিনা সেটা খুব সহজেই ধরতে পারবে এই মেশিন। যদি বাংলাদেশের টাকাগুলোতে ম্যাগনেটিক পদার্থ দেওয়া হয় না, বাংলাদেশের টাকা ছাড়াও দুনিয়ার যে কোনো টাকা জাল কিনা আর সেটা ধরে ফেলতে পারে এই মেশিন।
এখন আমরা দেখব এটিএম মেশিন। এটিএম এর পূর্ণরূপ হচ্ছে অটোমেটেড টেলার মেশিন। এই মেশিনটি সর্বপ্রথম উনিশশো একষট্টি সালে নিউ ইয়র্ক শহরের সিটি ব্যাংক অফ নিউ ইয়র্কে স্থাপিত হয়। এই মেশিন সাধারণত C P U, magnetic card reader, pin pad, display, function key buttons, record printer, ballot, বেশ কিছু সেন্সর আর ইন্ডিকেটর নিয়ে দিয়ে তৈরি করা হয়। আধুনিক যুগের মানুষ হিসেবে আমরা মোটামুটি সবাই এটিএম বুথের সাথে পরিচিত। খুব সহজে স্বল্প সময়ে টাকা তোলা, টাকা জমা রাখার এই এটিএম বুথের কোনো জুড়ি নেই। এটিএম কার্ডের পেছনে কালো একটা ম্যাগনেটিক স্ট্রিপ থাকে। এই স্ট্রিপের ভেতরে কার্ড হোল্ডারদের অ্যাকাউন্ট ইনফরমেশন থাকে বাইনারি কোড শূন্য একের মাধ্যমে। এটিএম মেশিনে দুটি কার্ড রিডার থাকে, যার একটি মেশিনে কার্ড দেওয়ার সাথে সাথে বাইনারি কোডটি রিড করে অ্যাকাউন্টের বৈধতা চেক করে কার্ডটি বৈধ হলে মেশিন পিন নাম্বার চায়। পিন নাম্বার দেওয়ার পর দ্বিতীয় রিডার অ্যাকাউন্টে ইনফরমেশন রিড করে সব ঠিক থাকলে এটিএম মেশিন ইউজারকে যুক্ত করে এটিএম হোস্ট প্রসেসরের সাথে। এই হোস্ট প্রসেসরটি হলো সকল ব্যাংকের এটিএম মেশিনের জন্য সেন্ট্রালাইজড নেটওয়ার্ক। তারপর ইউজার উইথড্র অ্যামাউন্টে ইনপুট দিলে এটিএম মেশিন এই ট্রানজিশন রিকোয়েস্টটি হোস্ট প্রসেসরকে পাঠায়। এরপর এটিএম হোস্ট প্রসেসরটি এই রিকোয়েস্ট কার্ড হোল্ডারদের ব্যাংক সার্ভারে ফরওয়ার্ড করে ব্যাংক সার্ভার ইউজারের অ্যাকাউন্টে সেই পরিমাণ টাকা আছে কিনা তা চেক করে। সব ঠিকঠাক থাকলে তখন ব্যাংক প্রসেসর সেই পরিমাণ টাকা সেন্ড করে হোস্ট প্রসেসরের কাছে। তো এরপর রয়েছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন, ফোন ব্যাংকিং। ফোন ব্যাংকিং হলো ব্যাংকের একটি আধুনিক ব্যাংকিং সেবা, যার মাধ্যমে গ্রাহকরা যে কোনো ফোন থেকে ব্যাংকের কোনো শাখায় না গিয়ে চব্বিশ ঘন্টায় ব্যাংকিং সুবিধা গ্রহণ করতে পারে ও ব্যাংকিং যাবতীয় সম্পর্কিত যাবতীয় তথ্য সেবা গ্রহণ করতে পারে। ফোন ব্যাংকিং থেকে যে সেবাগুলো পাওয়া যায়, বিশ্বের যে কোনো স্থান থেকে যে কোনো সময় ব্যাংকিং সুবিধা, হিসাবের ব্যালেন্স, মিনি স্টেটমেন্ট এবং হিসাব সংক্রান্ত যাবতীয় তথ্য জানা, অন্য অ্যাকাউন্টে অর্থ স্থানান্তর করা, মোবাইল রিচার্জ করা, টিপিনের জন্য অনুরোধ এবং পরিবর্তন, ইউটিলিটি বিল পরিশোধের সুবিধা, বৈদ্যুতিক বৈদেশিক রেমিটেন্স সেবা। তো সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আমরা মডিউল দুইয়ের দুই দশমিক দুই অর্থাৎ এখানে আর টোকেন ডিসপেন্সার এখান থেকে প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নিতে চান তারা মাত্র সত্তর টাকায় ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস দুই উত্তর সহ সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করতে পারেন। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।